বৃষ্টির পানিতে ভাসছে কৃষকের স্বপ্ন, সেই সাথে পানিতে দোল খাচ্ছে নওগাঁ জেলার অধিকাংশ কৃষকের স্বপ্ন। জানা গেছে, পাকা ধানের বিস্তীর্ণ সোনালি মাঠগুলো এখন ডুবে আছে গভীর পানিতে। অথচ অসময়ে টানা দুই দিন বৃষ্টিতে পানি জমেছে। পাকা ফসল ভরা মাঠের ধান কাটা নিয়ে চরম বিপাকে পড়েছে কৃষক। পানি নিষ্কাশনে পর্যাপ্ত সুব্যবস্থা না থাকায় ধান ভরা মাঠ থেকে নামছে না পানি। এ অবস্থায় আশায় বুক বাঁধা কৃষকেরা মাঠের পাকা ধান ঘরে তোলা নিয়ে চরম বিপাকে পড়েছেন।
পাশ হয়ে যাবে ইনশাল্লাহ।
সবজি সহ ধানের ব্যাপক ক্ষতি হয়েছে।
ঠাকুর ভাই তাকা এদিকে তাকা আগে।
না না, তাকাবে না।
না তাকালে ছবি।
আপনারা আপনার কাজ করেন।
মানবতার সেবা যেটি সর্বোচ্চ ব্যতিক্রমধর্মী ভূমিকা গ্রহণ করে, সেই ধারাবাহিকতা নূর মোহাম্মদ লাল আজকে ব্যাপক কষ্টের মুখোমুখি হচ্ছে। তাদের সেবা দেওয়ার লক্ষ্যেই তার বুদ্ধিমত্তা কৌশলের দিয়ে।